আজ সোমবার তেইশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের নয়ই সেপ্টেম্বর কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজকের দিনে আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে নিজেদেরকে মহিমান্বিত করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। গণেশ চতুর্থী কিন্তু সাত তারিখ ছিল, সাত তারিখ থেকে সতেরো তারিখ একটানা দশ দিন গণেশজির নাম জপ, ধ্যান আরাধনা করুন। প্রত্যেক দিন গণেশজিকে পাঁচটি করে দুর্বাঘাস দিন এবং কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ বা ওম গম গণপত্তায় নমঃ। এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন, পারলে শিবজিকে আপনারা অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করান, জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি অন্যদের সাথে নিজের খুশিকে ভাগ করে দেখুন, আপনার নিজের শরীর মনের বিকাশ ঘটবে। এটি কিন্তু কোনো উপদেশ নয়, এটিই কিন্তু আজকের প্রতিকার। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। আজ অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার কারণে আর্থিক ঝঞ্ঝাট থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে চলেছেন। বিজনেসম্যানেরা আজ অযাচিত কাজের সাথে কোথাও ভ্রমণ বা যাত্রা আপনাদেরকে করতে হতেই পারে, যার কারণে মানসিক চাপ একটু বাড়তে পারে। তবে মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। কাজের জায়গায় অফিসে চাকরিজীবী যারা আছেন, গসিপিং বা বিচিং করা এড়িয়ে চলুন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বা এমন কোনো গৃহের ক্ষেত্রে, গৃহে বা গৃহের পরিবেশে এমন কোনো পরিবর্তন করবেন না যাতে বাড়ির বয়োজ্যেষ্ঠতা বিরক্ত অনুভব করে। তাদের পরামর্শ গ্রহণ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।